ফল খাওয়ার ঘটনাটাকে এইভাবে ভুল ব্যাখ্যা করে, বলে যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করার নামই তো গুনাহ, আর আদম তো নিষেধ লঙ্ঘন করলেনই, কাজেই আদম তো গুনাহগার হইল। এটা হলো ভুল ব্যাখ্যা। কি ব্যাখ্যা? ভুল ব্যাখ্যা। এই ব্যাখ্যাটা আসলে কোন মুসলমানের মস্তিষ্ক প্রসূত নয়। আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার এই ভুল ব্যাখ্যা সর্বপ্রথম এই ভুল ব্যাখ্যা প্রদান করেছে দুনিয়াবাসীকে খ্রিস্টানরা। এই এই ভুল ব্যাখ্যা মুসলমানের দ্বারা এই ভুল ব্যাখ্যার সূত্রপাত হয়েছে না, সূত্রপাত হয়েছে খ্রিস্টানদের দ্বারা। একটু সময়ের জন্য যদি এই ভুল ব্যাখ্যাটা মেনে নেওয়া হয় যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করার নাম ওই গুনাহ, আর আদম তো লঙ্ঘন করলেনই, কাজী আদম গুনাহগার হলেন, এই ব্যাখ্যাটা যদি একটু সময়ের জন্য মেনে নেওয়া হয়, আমার কথা যারা বুঝেছেন তারা একটু দয়া করে বলুন, এই ব্যাখ্যা মেনে নিলে আল্লাহর মূল নীতিটা ঠিক থাকে না, চরমভাবে লঙ্ঘন হয়। করলে আল্লাহর মূল নীতি লঙ্ঘন হয়, এইটাই প্রমাণ তোমার ব্যাখ্যাটা ভুল, এটাই প্রমাণ তোমার ব্যাখ্যাটা ভুল। এই ভুল ব্যাখ্যার সূত্রপাত করেছিল প্রথমে খ্রিস্টানেরা। খ্রিস্টানদের কিছু ভ্রান্ত মতবাদের কথা শুনুন, স্মরণ রাখুন, এর আলোকে বাকি কথাগুলি একটু বোঝার চেষ্টা করুন। খ্রিস্টানদের লেখা একটা প্রতারণামূলক বই আছে, অনেক বই আছে তাদের, এর মধ্যে একটা বই মারাত্মক প্রতারণামূলক। বইটার নাম হলো কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ বইয়ের নামটা দেখলে শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে কোনো মুসলমান কল্পনাও করতে পারবে না যেটা খ্রিস্টানদের লেখা বই। যে কোনো মুসলমানের মনে করবে যে কোনো না কোনো ভালো আলেমের লেখা বই হবে, তা আসলে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ আলেম ছাড়া আর বুঝবে কে? আসলে আলেমের লেখা নয়, এটা খ্রিস্টানদের লেখা। আপনাদেরকে ধোঁকা দেওয়ার জন্য কোরআনের নাম দিয়া, বেহেশতের নাম দিয়া এই প্রতারণামূলক নাম লিখেছে বইয়ে। সেই বইয়ে খ্রিস্টানেরা লিখেছে, প্রথম মানুষ আদম প্রথম পাপিষ্ঠ। প্রথম মানুষ আদম শুধু প্রথম মানুষ না, প্রথম নবীও। প্রথম মানুষ প্রথম নবী আদম প্রথম পাপিষ্ঠ। সেই বইয়ে লেখে কি ছিল আদমের পাপ? জবাব লেখে আদমের পাপ ছিল জান্নাতের নিষিদ্ধ গাছের ফল খাওয়া।
তারপরে সেই বইয়ে লেখে, এই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি নবী জন্মগত পাপিষ্ঠ। অন্যান্য নবীর পাপ কি? অন্যান্য নবীর পাপ হইল পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই তাদের পাপ। চিন্তা করে দেখেন, কেউ কি নিজের ইচ্ছায় জন্ম হয় না আল্লাহর ইচ্ছায়?
ছবি তুলে ছেড়ে দে।
নবীগণ আদমের বংশে জন্ম হয়েছেন নিজের ইচ্ছায় তো নয়, আল্লাহ।